Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে থোর চচ্চড়ি, কলার থোর। এই দেখুন, এখানে যে কলা গাছ, কলার থোর যারা আপনারা খান, এই দেখুন কলার থোরকে আমি এখানে 500 গ্রাম কলার থোর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সঙ্গে দেখুন লাগবে একটু গাঠি কচু। থোর ভাজা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তবে এই রেসিপিটা আমার দেওয়া নেই। গাঠি কচু, একটু বরবটি, একটু বেগুন একটা কেটে নিয়েছি, একটু পেঁপে, একটা আলু, আর তার সঙ্গে লাগবে একটু চিংড়ি মাছ আর হাফ চামচ আদা, হাফ চামচ জিরে, হাফ চামচ কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার দেখুন আর একটু ধনে পাতা লাগবে, সেটা নামানোর আগে আমি দিয়ে দেবো। তা এবার দেখুন কীভাবে আমি রান্নাটা করি। এখন প্রথমে আমি কড়াইতে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। শুকনো লঙ্কা তেজপাতা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলাম। এবার আমি চিংড়িগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই রেসিপিটা এত সুন্দর লাগে খেতে, যদি কেউ করে খান তাহলে বুঝতে পারবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। মানে নুনটা চিংড়ির মধ্যে একটু দিলাম, যেহেতু এটা আমার মানে সবজিটার মধ্যেও যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে সামান্য। এবার আমি থোরগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। ভাজার একরকম স্বাদ আর এরকম থোর খেলে তার একরকম স্বাদ। এবার কেটে রাখা পেঁপে, আলু, বেগুন, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এবারে কচু, বরবটি সব আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা যে বাটাটা সেটা দিয়ে কষিয়ে নেব। 5-7 মিনিট কষিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, আমি একদম মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। সেদ্ধ হওয়ার মতো জল আমি এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু পেঁপেগুলো আছে, কচুগুলো আছে, সেদ্ধ হওয়ার মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও 7-8 মিনিট ফুটুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। জোরে জোরে জাল দিয়ে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে অনেকটা জলটা আমার শুকিয়ে এসছে। এবার দেখুন, এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু ধনে পাতা। ধনে পাতা আর সামান্য একটু চিনি। এবারে এইভাবে আর একটু শুকনো শুকনো করতে হবে, আর একটু শুকনো শুকনো গামাখা গামাখা করে পেঁপেগুলো তারপরে কচুগুলো একটু ঘেটে ঘেটে দিতে হবে, একটু ঘেটে ঘেটে দিতে হবে, এরকম করে ঘেটে ঘেটে দিতে হবে। দিয়ে আর 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নেব। থোর ভাজা ওই রেসিপিটা অনেকেই খেয়ে দেখেছেন, বা থোর দিয়ে নানা রকম জিনিস এইভাবে সবজি দিয়ে থোর করে খেয়ে দেখবেন, যেমনি শরীরে যেমনি স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু। এবার একটু আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এইভাবে থোর চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।